মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। গান শুনছেন? আটষট্টি সালে, উনিশশো আটষট্টি সালে এই গান যখন আব্দুল আলিম কইছে, তখন কিছু আলেম লোকমা দিছে। লোকমাতে বলেছে, আব্দুল আলিম ভাই আপনি মূর্খ মানুষ তো, গানটা একটু পাল্টায় বলেন। কেমনে? মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়। আপনি মক্কারে বাদ দিয়ে খালি মদিনার কথা বলেন। কান্দে বিবি হাজেরা রে আল্লাহ কানতে জানি না, এই বলে আর খালি দরদর করে চোখ দিয়ে পানি ফেলায়। ফেরেশতারা বলতেছে, আল্লাহ যে হারে কানতেছে আর রেজাল্ট কি? আল্লাহ কয় জাহান্নাম। কারণ নবীর শানে মিথ্যা কথা বলতেছে। ইব্রাহিম নবী তো অগ্নিকুণ্ড পড়েইনি, তো কানবে কেন? বলতেছে না ইব্রাহিম কান্দে অগ্নিকুণ্ডে। আমাদের ইব্রাহিম নবী কি অগ্নিকুণ্ডে পড়ছে? কথা বলে পড়ছে? আল্লাহর কোরআন কি মিথ্যা? আল্লাহ বলতেছেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনে পড়ার আগেই আল্লাহ তার জন্য শান্তিদায়ক বেহেশতের বাগান বানায় দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ইব্রাহিম কান্দে অগ্নিকুণ্ডে, এটা কি সত্য কথা না মিথ্যা কথা? ইসমাইল কান্দে ছুরির তলে, ইসমাইল নবী ছুরির তলে কাঁদছে। আল্লাহ বলেছে ইনশাআল্লাহ মা সাবিরিন, নিশ্চয় বাবা আপনি আমাকে ধৈর্যশীলের মধ্যে পাবেন, কান্নাকাটির মধ্যে পাবেন না। চিন্তা করেন ঠিক কিনা বলেন? এই যে নবীর সামনে মিথ্যা কথা কয় আর গজল গায়। পাহাড় কাটিলাম জঙ্গল খুঁজিলাম নবী তোমার দেখায় আমি পাইলাম না। এই গজল কয় আর কান্দে। আপনারা বলেন তো পাহাড় কাটিয়া জঙ্গল খুঁজে নবী পাওয়া যাবে? তাহলে কি বলা লাগতো? নামাজ পড়িলাম দোয়া করিলাম নবীর সুন্নতের আমল করে আজ নবীর দেখায় আমি পাইলাম না। তুমি সত্য কথা না বলে ভণ্ডামি কথা বলতেছো আর চোখ দেখালি দর দর করে পানি ফেলতেছো। আপনার বলেন এই কান্দার কোনো কাম আছে? আল্লাহ বলে আদম শুধু কাঁদলে হবে না, চিন্তা ভাবনা করে কান্দা লাগবে। বর্তমানে যেখানে আল্লাহর কাবা ঘর, তখন ঘর ছিল না। পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা হলো তখন ওই আল্লাহর কাবা ঘরের জায়গা। সুবহানাল্লাহ কন। আর এখন পৃথিবীর সবচাইতে দামি জায়গা কোনটা? এখন এখন কোনটা? মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। গান শুনছেন? আটষট্টি সালে, উনিশশো আটষট্টি সালে এই গান যখন আব্দুল আলিম কইছে, তখন কিছু আলেম লোকমা দিছে। লোকমাতে বলছে, আব্দুল আলিম ভাই আপনি মূর্খ মানুষ তো, গানটা একটু পাল্টায় বলেন। কেমনে? মনে বড় আশা ছিল যাব মক্কা মদিনায়। আপনি মক্কারে বাদ দিয়ে খালি মদিনার কথা বলেন। গায়ক আব্দুল আলিম তখন কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। আল্লাহু আকবার। কেউ যদি আল্লাহকে পাবার চায়, রাসূলকে ইত্তেবা করা ছাড়া আল্লাহকে পাওয়ার কোনো রাস্তা, তাহলে আমার সঙ্গে বলেন, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। কে ভাই গজল গাইলে গুনাহ হবে? হ্যাঁ, ভাগ্য গুণে আমরা নবী পাইছি, সেই নবীর সামনে একটা গজল গাই। আপনি পাবেন নবী ছাড়া আল্লাহ পাবেন? বাদ দিয়ে ধরেন তো আল্লাহ। আবু জেহেল, উতবা, সাইবা বহুবার নবীর বাড়ির ধারে এসে জিকির করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী খুশি হয়ে বলতেছে, আল্লাহ এরা তো সব কলেমার জিকির করতেছে। আল্লাহ বলতেছে, না, আপনি খুশি হলে হবে না, তো আমার খুশি হওয়া লাগবে। তো নবী আপনি কখন খুশি হবেন? বলে, যখন এরা মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে তখন আমি আল্লাহ খুশি হব। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ খুশি না, মুহাম্মদ রাসূলকে মেনে নেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এখানে ফাত্তা বিউনি শব্দ কি বুঝতেছেন? এজন্য গলা ছাড়া দেয় যুবকেরা। জীবনে বহু গান গান, আজকে একটু গান গাও। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। আব্দুল হালিম বললেন, কেউ যদি মক্কার মানুষ মদিনার মানুষটাকে গ্রহণ করে, তার সুন্নত আদর্শ যদি আমল করে, তাহলে শুধু মক্কা নয়, মক্কার আল্লাহ পর্যন্ত তার হয়ে যাবে। এখন বলেন তো, আসল জায়গা মক্কা না মদিনা? হ্যাঁ, মদিনা। কারণ মক্কা যখন বিজয় হলো, তখন আল্লাহর নবী কাবার দরজা খুলে দেখে তিনশো ষাটটা মূর্তি। কয়টা?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ঘরের মধ্যে মূর্তি। রাসূল বললেন, আমরা কোথায় ছিলাম? বলে, আমরা মদিনায় ছিলাম। তাহলে ভালো মানুষ থাকবে মদিনায়, কাবার আশেপাশে যদি শয়তান থাকে, আল্লাহর ঘরের মধ্যেও মূর্তি ঢোকে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আপনাদের কারবালা মসজিদের আশেপাশে কারা থাকে? নামাজি যদি থাকে তো মসজিদের উন্নয়ন এমনি হবে। জোরে কোন কথা ঠিক কি না? আর মডেল মসজিদের মতন বানাত হোসেন, নামাজের লোক নাই। তো মসজিদের উন্নয়ন বলতে কি বলতে বুঝতেছেন? হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন, আমরা ছিলাম মদিনায়, যার কারণে কাফেরেরা সুযোগ পায়া কাবার মধ্যেও মূর্তি ঢুকেছে। মূর্তিগুলো বের করো, ভাঙ্গো। এখান থেকে বোঝা গেল নবী থাকবে যেখানে, সবচাইতে দাম হবে ওইখানে। জোরে কোন কথা ঠিক না? নবী মক্কা বিজয় করে যেই মক্কাত গেছে, তখন নবী হাত দিয়ে মূর্তিগুলো বার করতেছে। ভাইজান, নবী থাকবে যেখানে, হেদায়েত আছে সেখানে। মা তাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ বলেছেন আমার নবী যেটা করেছেন তোমরা সেটাই করো। একটু মনোযোগ দিয়ে শুনবেন। তখন কাবা ঘর ছিল না, তবে কাবা ঘরের জায়গা ছিল। মাইক হঠাৎ এরকম চঞ্চন করা শুরু করলো কেন? এই মাইক আলা কোথায়? এটা আসলে এটা একটু তুলে দাও, মানে এটা আমার থুতু বরাবর হয়ে গেছে, বুঝলে? তোমার এইটা একটু তুলে দাও, সামান্য একটু তুলে দাও, হ্যাঁ একটু তুলে দাও। সবাই একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ ঠিক, এইবার ঠিক। কি জিকিরের সাইজ রে, মনে হয় গোরস্থান তার ওয়াজ করবার। এটা মরদ মানুষের জিকির হলো। আজকে দেখবেন সবচাইতে আস্তে কথা বলা মানুষগুলো জোরে কথা বলতেছে। আমার এলাকায় সবচাইতে আস্তে কথা বলে দুই দল, একটা হলো মেয়ে মানুষ আর একটা হলো চোর। মেয়ে মানুষ জোরে কথা বললে পর্দার খেলাফ হয়, এই জন্য জোরে কথা কয় না। আর চোরেরা জোরে কথা বললে ধরা পড়ার ভয়, জোরে কথা ঠিক না। তো এখন আপনারা কি মেয়ে মানুষ, আপনারা কি চোর? তো তাহলে ম্যান ম্যানা কেন? একে ঝাঁকি দিয়ে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন কাবা ঘরের জায়গা ছিল, ওই জায়গার মধ্যে আদম আলাইহিস সালাম চিন্তার সাগরে ডুব দিলেন যে এত বছর কান্দি তওবা কবুল হয় না। আল্লাহ কয় খালি কানলে হবে না, চিন্তা করে কান্দা লাগবে। কি কন? মসজিদের মধ্যে আল্লাহর আইন ঠিকই মানবেন, কিন্তু সমাজে বার হয়ে মানুষের আইন অনুযায়ী চলবেন। আর তাহাজ্জুদের সময় খালি কানবেন, আইন পরিবর্তনের কোনো চেষ্টাও আপনি করেন না। একটা চেষ্টা তো করা দরকার, জোরে কোন ঠিক কিনা? যে মসজিদে আইন চলবে যার, সমাজে আইন চলবে তার, জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদের নেতা ইমাম ভুল করলে লোকমা দিয়া সাইজ করেন, আর সমাজের নেতারা ইচ্ছা মতো চলে, একটা লোকমা নাই। যার কারণে তো নেতাগুলো পলান লাগলো। এমনি এমনি আপনার যদি মাঝে মধ্যে লোকমা দিতেন তাহলে পলান লাগতো না, জোরে কোন ঠিক কিনা? দেননি, ভয়ে দেননি, যে দিলি না জানি কি হয়। চিন্তার সাগরে ডুব দিলেন আদম নবী, যাকে বলে মোরাকাবা মুশাহেদা। এমন সময় দেখতে পায় জান্নাতের দরজা তার সামনে, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এ কি করব? হ্যাঁ, এটা কি করবো আমি? না, আমার এখানে কোনো সেট, আচ্ছা ঠিক আছে। মুহাম্মাদুর আদম আলাইহিস সালাম বলে পাইছি পাইছি পাইছি। আল্লাহকে কি পাইছো? এতদিন রব্বানা জালামনা কয়ে খালি লা ইলাহা ইল্লাল্লাহর কাছে কানছি, আজকে মোহাম্মদ রাসূলকে ওসিলা করে একটু কানবার চাই। আল্লাহ বলে আর কান্দার দরকার নাই, তওবা কবুল। সুবহানাল্লাহ বলেন না কেন? হাই রে হাই, আমাদের নবী তখন ছিল, জোরে কোন ছিল? বাংলাদেশের অনেকেই বলে চল্লিশ বছর বয়সে নবী হয়েছে। আসলে তারা জানি না, যখন দুনিয়া তৈরি হয় নাই আল্লাহ তখনই আমাদের নবীকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। কোনো কিছু যখন ছিল না তখন আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো অন্য কারো জায়গা ছিল না। আল্লাহ তওবা কবুল করছে। আদম কয় বেটা শীষ, এত বছর কান্নার পরে চোখের ঘা হয়ে গেল, গোস্ত পছন্দ হলো, তারপরে সেই নবীর ওসিলায় আল্লাহ আমার তওবা কবুল করেছে, শুধুমাত্র একটা ভুল করার কারণে। আর ওই নবীর উম্মতেরা সারা জীবন যদি পাপ করে, সারা জীবন কোন এক সময় তওবায় রব্বানা যালামনা বলতে বলতে মাছের মাথার মতন সামান্য পানি যদি চোখের কোনায় আনতে পারে, ওই নবীর উম্মত হওয়ার খাতিরে আল্লাহ তার জীবনের তামাম গুনাহ মাফ করে দিবে। শীষ সালাম বলতেছে, বাবা, নবী না হয়ে, নবীর বেটা না হয়ে, যদি বেহেশতের হুরের স্বামী না হয়ে ওই নবীর উম্মত হতে পারতাম, আমার জীবন ধন্য হয়ে যেত। আদম বলে, শীষ, ওই নবীর উম্মত হওয়ার চাইলেই হওয়া যায় না, ওই নবীর উম্মত হতে গেলে ভাগ্য লাগে। তাহলে আমাদের ভাগ্য কত ভালো, চিন্তা করছেন যে বিনা দরখাস্তে আল্লাহ আমাদের সেই নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন যে কোরআন থেকে আপনাদের সামনে আলোচনা হবে, একটা আয়াতাংশ আপনাদের সামনে আজকে আলোচনা হবে। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এর বাংলা অর্থ হলো যে আল্লাহর জিকির করে, আল্লাহ তার জিকির করেন। এখানে জিকির মানে হলো স্মরণ করা। যেরকম জিকির মানে কি? স্মরণ করা। আল্লাহর একজন নবী ছিলেন, নাম হলো নুহু নবী। জোরে কোন নাম কি? নুহু নবী। শুকনা জায়গায় একটা নৌকা তৈরি করতেছেন, শুকনা জায়গায়। কার হুকুমে কি তৈরি করতেছেন? আরো জোরে কন, জোরসে বলুন। জোরে হলো না, আরো জোরে। নৌকালারা ভাবতেছে আমরা পলাশি রে, আর হুজুর মিছিল করতেছে কোরআনের মাহফিলে। এটা তোরকে নৌকা না রে, এইটা আল্লাহর হুকুমে একজন নবী তৈরি করা নৌকা। জোরে কোন কথা ঠিক না? কি নৌকার মিছিল হলো না? মাশাআল্লাহ। এমন সময় একজন বুড়ি মানুষ লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে সে বলে, বাবা নুহ, এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? মাইকের সাউন্ড একটু বেশি হয়ে গেছে, চঞ্চল করতেছে। এই শুকনা জায়গায় নৌকা বানানোর কারণ কি? নুহ বলতেছেন, বুড়িমা, বন্যা নামক একটা গজব আসবে, ওই গজবে গোটা পৃথিবী পানির নিচে ডুবে যাবে। শুধুমাত্র এই নৌকার মধ্যে যাদের জায়গা হবে, ওই গজবে তাদের কোনো ক্ষতি হবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। বুড়ি বলতেছে, নুহু, তোমার এই ছোট্ট নৌকায় যদি সবাই উঠতে চায়, এত মানুষের জায়গা কি নৌকার মধ্যে হবে? নুহু বললেন, বুড়িমা, এই নৌকাতে চড়ার শর্ত হলো আল্লাহর বান্দা বান্দি যারা নৌকার ভিতরে জায়গা পাবে তারা। শুধু নৌকায় না, আল্লাহ কোরআনে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে আল্লাহর বান্দা হলো ও যেন তখনই জান্নাতের মধ্যে প্রবেশ করলো। ইমাম গাজ্জালি বলেন, এ আয়াতকে সামনে নিয়ে আমি সাধনা শুরু করলাম যে আল্লাহর বান্দা হলেই জান্নাত, তাহলে মরা কবর এগুলা কি? আমরা তো সবচেয়ে বেশি ভয় করি মরা ক্লিয়া, জোরে কোন কথা ঠিক কিনা? হায় হায় কিভাবে মরণ হবি ভাই, ওরে বাবার কি কান্দে, আমার বাড়ি সেই ঢপ করছে। আজরাইল আসার পরে আগে ঘুরে ঘুরে দেখাবে, কে রে এলা কি রে ইন্টারভিউ করছিস, হায় হায় এসি লাগাইছিস, তোর যা সোফা সেট, তোর যা খাটের গদি রে, এগুলা সব ঘুরে ঘুরে দেখে কিছুক্ষণ পরে এইরকম কান কান্দিস কি দেখছো, মানে এরকম করে দেখাচ্ছে যে তো এটি থেকে লিয়ে ওটি থমো। তার মানে বুঝতেছেন না, জীবন গেলে কুড়ি থবি তিন তালা, তার মানে মরে গেলি এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে যার কোনো দরজা নাই, জানলা নাই, ইন্টেরিয়র নাই, বাতি নাই, এসি নাই, কিছুই নাই। এজন্যে যে ব্যক্তি দুনিয়াতে যত সাজগোজ করে বাড়ি ঘর বানাবে তার মৃত্যুর কষ্ট তত বেশি হবে। আর যাই মাটি শুয়ে থাকে, থাকি মাটি, আমার আবার মাটির তলে গেলে অসুবিধা কি? এই জন্যে যে দুনিয়াকে যত ভালোভাবে গ্রহণ করেছে, দুনিয়ার মহব্বতের পাগল হয়ে গেছে, তার মৃত্যুর শাস্তি তত বেশি হবে। আমার কথা কি বুঝলেন? হ্যাঁ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন সাধনা করার পরে এই আয়াতের মধ্যে তিনি পেয়ে গেছেন মৃত্যু নামক যানবাহনের পিঠে চড়ে কবর নামক দরজা দিয়ে প্রত্যেকটা বান্দা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। মৃত্যু হলো একটা যানবাহনের নাম, জোরে কোন কিসের নাম? আর কবর হলো জান্নাতের দরজা। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আপনার বলেন তো এই হিসাবে মৃত্যু ভালো না খারাপ? কারণ মৃত্যু যানবাহন পিঠে চড়বে, যানবাহন চড়ে কবর নামক জান্নাতের দরজা দিয়ে আমরা যাব জান্নাতে। না মরলে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা, মৃত্যুকে গ্রহণ করাই লাগবে। সেই মৃত্যুকে আমরা ভয় করি, মৃত্যু থেকে দূরে থাকতে চাই। অথচ মৃত্যুর মতো যানবাহন মুসলমান পেয়ে যাবে, কবর নামক জান্নাতের দরজা দিয়ে তার আসল ঠিকানা আল্লাহ পৌঁছায়া দিবে।
এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। মানে যতই আপনি বাসা করেন, তিনতলা, সাততলা, পাঁচতলা, এগুলো সবই হচ্ছে বসত বাড়ি। ধরে কন কি বাড়ি? কথা কন না কেন, কি বাড়ি? আর ওই পারে বাসা। বাসা মানে জান্নাত। আপনার বলেন তো, এই শহরে যারা বাসা করছে এরা গ্রামের বাড়িতে যে থাকবার চায়? সকালে যায়, বিকালে কয় ভাই বাসার যাবে। আরে পাগলা, তুমি তো এখানেই জন্মগ্রহণ করছো ভাই, দুই চার দিন থাকো। না না, এখানে থাকার পরিবেশ আছে, আমি বাসার যাবার চাই। তুমি যদি দুনিয়ার বাসার দিকে টান থাকে তাহলে জান্নাত তোমার আসল বাসা, সেই বাসায় যাবার চাও না কেন? এই দুনিয়াটা থাকার জায়গা নাকি? দুনিয়াটা থাকার জায়গা? মুসলমানের জন্য দুনিয়া হলো সিজনুল মুমিনিন, মুমিনদের জন্য দুনিয়া হলো জেলখানা। আর আমরা দুনিয়ায় জান্নাত বানাচ্ছি। ও বাবারে যাবো না রে। এপারে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা, ভবদরিয়ায় পাড়ি দিতে কেমনে করলি আশা, এ পাহাড়ে তোর বসত বাড়ি, ওই পারে তোর বাসা। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নুহু বলতেছেন, বুড়িমা, আল্লাহর বান্দা বান্দি যারা নৌকার মধ্যে জায়গা পাবে তারা। বুড়ি বলতেছে, বাবা নুহু, আল্লাহর বান্দা বান্দি হওয়ার গেলে কি করা লাগবে? নুহু বলতেছে, তাহলে আপনি স্বীকার করেন, লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ। আচ্ছা, আপনারা এই কলমা পড়লে কি গুনাহ হবে? আপনি যদি ইহুদিক বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওরা বলবে না। আপনি যদি খ্রিস্টানক বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, ওরা বলবে না। কারণ ওরা আমাকে হিংসা করে, আমাদের নবীগুলো আমাকে নবীকে বিশ্বাস করে না। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এখন যদি আপনাকে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আপনারা আপত্তি করবেন? মুসা নবীকে যারা মানে ওরাই তো ইহুদি, আর ঈসা নবীকে যারা মানে তারা হলো খ্রিস্টান। আমরা যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আমাদের কোন আপত্তি আছে? মানে আমরা মুসলমান সমস্ত নবীকে বিশ্বাস করি আর বিশ্ব নবীর কলেমা পড়ি। ধরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? তাহলে নুহু নবীউল্লাহ বলতে আপনাদের আপত্তি আছে? সবাই একসাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নবিউল্লাহ। নুহু নবী বললেন, বুড়িমা, আপনার আর কোনো টেনশন নাই, বন্যা নামক গজব যখন শুরু হবে আমি আপনাকে হাত ধরে নৌকায় উঠায় আনিব।
সঙ্গে সঙ্গে বুড়ি বললেন আলহামদুলিল্লাহ ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। খুব খেয়াল করবেন। আচ্ছা, হাত ধরে তুলবে কে? নূহ নবী। আর প্রশংসা করলো কার? দেখছেন, আমরা তো বড় বড় নেতা আসলে ওর প্রশংসা করতে করতে আমাকে রে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক তো, কোন কথা ঠিক কিনা? আয়া আপনারা বলেন, যে মানুষ দাঁড়ায় পেশাব করে নামাজ পড়ে না, ওকে যারা নেতা কয় এরা কি? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রশংসা পাওয়ার একমাত্র মালিককে ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। কে রে হাজী সাহেবরা, কি বলে আইছেন মক্কার কাবা ঘরের সাথে? হ্যাঁ, ওখানে বললেন লাকাল মুলক লা শারিকা লাক, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে রাজনীতিতে, রাষ্ট্রতে, ক্ষমতাতে স্বীকার করি না। একমাত্র রাজনীতি চলবে কার? আরো জোরে কি বলতেছেন? লাকাওয়াল মূল লা শারিকা লাক, গোটা পৃথিবীর রাজত্ব কার? আর কিছু কিছু চামচা নেতা বলতেছে ইসলামের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নাই। এক ফকির ভিক্ষা করবার যায় দিকে বাদশাহ শাহজাহান মসজিদের মধ্যে দুই হাত তুলে কাঁদতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির, আমি ফকির। বাংলাদেশের মতন পঁয়তাল্লিশটা দেশের সম্রাট নিজকে ফকির বলতেছে। বাদশার বাদশাহ মানে বাদশাকে আরো জোরে কোন বাদশাকে, তাহলে সম্রাট শাহজাহান কি ফকির? জোরে কোন সম্রাট শাহজাহান কি? তাহলে যারা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এরা ফকির। বাদশার নীতি হলো রাজনীতি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহকে বাদশা না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, রাজত্ব কার? তাহলে আল্লাহর নীতি হলো রাজনীতি। সম্রাট শাহজাহান হলো ফকির, মানুষের নীতি হলো ফোকরা নীতি। আপনি বলতে পারেন ইসলামের সাথে ফোকরা নীতির কোনো সম্পর্ক নাই, তবে গোটা ইসলামটাই হলো রাজনীতি। নীতির রাজা, রাজপথের সেরা পথ রাজপথ, হাঁসের মধ্যে সেরা হাঁস যদি রাজহাঁস হয়, তাহলে নীতির মধ্যে সেরা নীতি হলো রাজনীতি। একটু খেয়াল করবেন, বুড়ি চলে গেল, বুড়ির আর কোনো টেনশন নাই, বুড়ি চলে গেছে। আল্লাহর প্রশংসা করে বিশাল বন্যা হলো, গোটা পৃথিবী চল্লিশ দিন পানির তলে ডুবে থাকলো।
নূহ নবীর নৌকা এক সময় যদি পর্বতে ভিড়ে গেল, আল্লাহ ডাক দিয়ে বলে, নুহুরে খবর কি? নুহু বলতেছে, আলহামদুলিল্লাহ, নৌকার মধ্যে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ বলে, নুহু ওই বুড়িটার খবর কি? নুহু বলতেছে, আল্লাহ আমার মনই নাই। কি বুঝলেন? মনই নাই। তার মানে বোঝা গেল যিনি সবসময় আমাদেরকে মনে রাখেন তাকেই ধরা লাগবে, যিনি ভুলে যান তাকে ধরে কোনো লাভ নেই। আমরা বিপদে আপদে মুসিবতে ধরবো কাকে? আরো জোরে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আবার যখন তোমার কেউ থাকবে না তখন রবে আমি। মাঝখানে তুমি ভুলে গেলে। আজানটা শেষ হয়ে যাক। আজান কতক্ষণ চলবে? আজকে এখানে এশার নামাজ আমার আলোচনার পরে হবে, আপনাদের কোনো সমস্যা আছে? বিশাল জামাত হবে, হাজার হাজার মানুষের একটা বিশাল জামাত হবে, এই জন্য কোনো টেনশন নাই। হ্যাঁ।